হ্যালো বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি দুর্দান্ত রুই মাছের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সর্ষে রুই বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত এবং তিনটে কাঁচা লঙ্কা। ওটা একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়ার মধ্যে তেল দিলাম। এবার এতে আমি মাছগুলো ছেড়ে দেব। আমি এখানে ছ পিস মাছ নিয়েছি, আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর কড়ার মধ্যে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মাঝারি সাইজ পেঁয়াজ বেটে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভালো করে রান্না করে নেওয়ার পর এর মধ্যে দেব এক চামচ রসুন বাটা। এটাকেও ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিলাম হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটাকে কষে নিয়ে এর মধ্যে একটা বড় টমেটো বাটা দিয়ে দিলাম। এটা ভালো করে কুক করতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার আমি পোস্ত, সর্ষে আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এটাও ভালো করে কষে নিলাম। এবার এর মধ্যে জল দেব, একটু সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে একটু নুন দিলাম, হাফ চামচ নুন। এবারে এর মধ্যে জল ঢেলে দিলাম। আমি এখানে এক কাপ মতো জল দিয়েছি, যেহেতু মাছের ঝাল তাই বেশি জল লাগবে না। এবার মাছগুলো ছেড়ে দিলাম ঝোলটা ফুটে ওঠার সাথে সাথেই। এবারে এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা।
পাঁচ মিনিট ফোটার পর মাছগুলো এরকম হয়েছে। হাই হিটে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। মাছটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। দেখুন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ টাটা।